রুই দেখলাম তো লাভ মারল।
না রুই লাফ মারলো দেখলেন না?
আতার মামা কই? মাছটা ধরতে হবে তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে চলে এলাম আরিফের পুকুর। সবাই চেনেন পুকুরটা, নাদের হাজির মোড়। আরিফের এই ছোট্ট পুকুরটাই মাছ শিকার চলছে। সাইডের মাচানে একটা মাছ বাঁধাইছে, দেখা যাক ভাইটা মাছটা তুলতে পারে কিনা। তবে আশা রাখা যায় মাছটা অনেক বড় হবে। আর টিকিটের মূল্য ছিল এক হাজার টাকা মাচান। দেখা যাক ভাইটা মাছটা তুলতে পারে কিনা, সঙ্গেই থাকুন।
আর কার্বন ছিপটা যেদিন থেকে ভেঙেছে, হ্যাঁ, সেদিন থেকে খাড়াতে মাছ মারতে পারে না, কার্বন ছিপই কেনা লাগবে। হ্যাঁ ঠিক আছে ভাই, চার হইলো,
আজাদ ভাই, আমার টোপে মাছ আছে গো।
ভেঙে গেছে গা। আমাদেরটা উঠে চলে আসছে।
এই আপনি ফেলেন, উপরে ফেলেন, আর উপরে ফেলেন না মিয়া।
ভাই একটু ছোট করলেন, ছোট করলেন। এ ভাই, এ মাছ মারতে পারবে না, একটু টানে নেন। আপনার ওখান থেকে তো ভাষায় এত দূর যাবে না, ছোট পুকুর। মাছ মারতে দিবে না বেড়া, মাছও মারবে না ভাই।
বড় ডাব্বা দিছে, আটাতে খায় কোনো দিন তাই তো বলি, এই ছোট্ট একটুখানি ডাব্বা দিছে আর আটা দিছে, মিথ্যা তো বলে শালারা
কি মাছ এগুলা?
ভালো করছেন, ফেলে মারেন টান।
মামা পাঙ্গা।
না রুই লাফ মারলো দেখলেন না, বড় রুই।
রুই দেখলাম তো লাভ মারল। এটা ছেড়ে দেন, ছেড়ে দিন।
এখন মাছটা যদি ছুটে
ওই মাছ ছুটে
হয়ে যাবে।
পাঙ্গাস।
পাঙ্গাস তো রুই লাফ মারলো যে।
খেয়ে খেয়ে লাভ মেরে।
আমি আদা ধর হয়ে গেল তো হো।
হয়ে গেছিল গো।
আতার মামা কই? মাছটা ধরতে হবে তো।
এই শিহাব ভাই, এটা আমাদের স্বপন ভাই। স্বপন ভাইদের সিটে ভালোই মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন এক হাজার টাকা টিকিটে কতগুলো মাছ পেয়েছে। আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালো রেজাল্ট করেছে।